বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তো এখন আপাতত এখান থেকে সাইকেলে বাবার দোকান অব্দি যাবো। আমরা এখন কিন্তু হবিবপুর বাজারে টোল খাচ্ছি। এই যে আমার দিদি, ছাত্রীওয়ালা দিদি, ছাপড়ি। ভাবছিলাম যে হয়তো হ্যালো গাইজ, আমি প্রিয়া, আশা করছি প্রত্যেকে সবাই চিনতে পারছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, খুবই ইন্টারেস্টিং অসাধারণ ভিডিও। তো দেখো আমি কিন্তু আমাদের বাড়ির সাইডে পুরো কলা বাগান ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়ে পড়েছি। তোমাদেরকে তো এই ভিউ দেখতে ভালো লাগে, তার জন্য কিন্তু পুরো বাড়ির সাইডটাতেই দাঁড়িয়ে পড়েছি। আর আমি রেডি সেডি হয়ে কিন্তু একটা জায়গায় যাচ্ছি, ঠিক আছে? তো সেই জায়গাটা কোথায় হতে চলেছে সেটা হলো গিয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তো চলো গাইজ, তোমাদেরকে বেশি কোনো কথা বলবো না। তো খুবই মানে আমার কাছে খুবই অদ্ভুত লাগছে আর কি। তো ভিডিওটা কেমন হবে আমি নিজেও জানি না, ঠিক আছে? তো যা হবে আমি তোমাদেরকে টোটালি শেয়ার করব, ঠিক আছে? তো ব্যাংকে কেন আছি সেটা বুঝতেই পারছো। তো চলো প্রথমে শুরুতে আগে তোমাদেরকে কিছু কমেন্টে রিপ্লাই করে দিই। তো শুরুতেই একটা কমেন্টে রিপ্লাই করে দিতে চাই আমি, ঠিক আছে? তো শয়ন মল্লিক বলেছে যে তুমি যার চুল কাটছো তাকে একবার সেলুনে নাপিতের কাছে চুল কাটানোর ভিডিও বানাও প্লিজ, ঠিক আছে? তো শয়ন মল্লিক আরও দুটো কমেন্ট করেছে, সো ফানি কমেন্ট, তো তোমরা শুনলেও হাসি পাবে। তোমাকে মাকে এই সেলুনে চেয়ারে বসিয়ে গায়ে ঢাকা দিয়ে কম করে চুল কাটার ভিডিও বানাও প্লিজ, রিকোয়েস্ট রিকোয়েস্ট, বুঝতে পারলাম। তো শয়ন মল্লিক আর একটাও কমেন্ট করেছে, লিখেছে তোমার তোমার সাথে যে মহিলাটা সেলুনে এসে আসো ছিল মানে আসছিল তারও এই সেলুনে চুল কাটানোর ভিডিও বানাও প্লিজ। এত রিকোয়েস্ট করছো তুমি। কথাটা হলো গিয়ে এবার যে আমার পাশে ছিল কে ছিল আমি তো অত একটা জানি না, যেই ভিডিওতে করেছো তো ওটা একটা আউটসাইডের মহিলা ছিল, ওটাকে ধরে আমি সেলুনে মানে চুল কাটাবো এরকম ব্যাপার। হ্যাঁ, তোমরা কি বলতে চাচ্ছ? আর ব্যাপারটা হলো গিয়ে বলছো যে আমার মাকে দিদিকে একটু একটু করে চুল করাই যায়, বাট তোমরা তো আর ভালোবাসা কম কম দিয়ে ফেলছো না। তোমাদের রিকোয়েস্ট যে রাখবো, আমাকেও তো ভালোবাসতে হবে তোমাদেরকে, তাই তো? তো ভালোবাসা বেশি করে দাও, তোমাদের রিকোয়েস্ট অবশ্যই রাখবো। প্লাস আজকে চলো যে ভিডিওটা করছি আর কি সেটা কন্টিনিউ করা যাক। আর কিছু কিছু মানুষজন লিখেছে যে আবার হেড সেভিং ভিডিও হ্যানা ত্যানা এ ও, ওয়ান ইয়ার্স হয়ে গেছে কিন্তু আমার চুল কেটেছি, দেখো দুই সাইডে ঝুটি করেছি। তো বেশি কথা বাড়াচ্ছি না, তো দেখছি তোমাদের কমেন্ট রিপ্লাই করছি, আরও ভরপুর কমেন্ট করো, রিপ্লাই এভাবেই করবো। প্লাস আজকের ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো বন্ধুরা দেখো আমি কিন্তু হিরো হোন্ডার সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তো এখন আপাতত এখান থেকে সাইকেলে বাবার দোকান অবধি যাবো, তারপর ওখান থেকে টোটোয় করে যাওয়া হবে। ওখান থেকে আমার দিদিও আসবে, তো তোমরা ভিডিওতে সম্পূর্ণ দেখতে পারবে, স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? তো চলো সাইকেলে করে এখন যেহেতু যাবো তো কথা বলতে পারবো না বেশি। এই তুই ফেলা দিলি কে? তোর বাড়ি এটা? এই এই বাবা বাবা বাবা, তুই আর ফেলে দিলি কেন? হ্যাঁ, সুরাকে ফেলে দিল। চলো
লাগিছে লাগিছে লাগিছে, বাবাই ফেলে দিচ্ছে।
গাইজ, আমরা তো ভুলে গেছিলাম যে আজকে মাসের লাস্ট শনিবার চলছে। তো দেখো আমরা এখন কিন্তু হবিবপুর বাজারেই টোল খাচ্ছি। এই যে আমার দিদির ছাত্রীওয়ালা দিদি, ছাপড়ি, আরে ঝুটি খুলে দিচ্ছে। তো গাইজ দেখো আমাকে ছাতির থেকে বের করেই দিল, ঠিক আছে? রোদ্দুরের ভেতর এখন ঝলসে ঝলসে যাচ্ছি, একটা ছাতিতে কি হয়। তো চলো আমরা এখন চলে এসেছি আমাদের বাজারের একটা দোকানে। সো গাইজ,
টাকা তোলেন এই যে পুরানো
পাঞ্জাব ন্যাশনাল, মহান ব্যক্তি, দয়ালু। ওই দেখো পুণ্যের কাজ করতেছে আমার দিদি। হ্যাঁ ভালো লাগলো? হ্যাঁ, ওনার হেল্প করে ভালো লাগলো। একটু স্মাইল করে দে। উরি বাবা রে, দেখো গাইস আমাদেরকে আখের রস খাইয়েছে, তারপর উনি ওরকম বসে আছে, দেখে ওর খারাপ লাগছে বলে ও আখের রস খাইয়ে দিল। দেখেছো আমার দিদি ওর দয়াবান। এ দি, তাহলে এই ভিখারিটা একটু ওই পেয়ারা কিনে দে, কয়টা পেয়ারা খাতে ইচ্ছে করতেছে।
কত ভিখারি না, উনি কি কষ্ট করে তাই জানিস তুই?
গাইজ
ভীষণ কষ্ট করে উনি, ওই অবস্থায় তাও উনি হচ্ছে খাবার বিক্রি করে।
ও পুরি ঠেলা, ওই যে ঝুলাই নিয়ে না, মুড গাইজ অফ হয়ে গেছে আমার। এত সুন্দর ভেব্বা ভিব্বা গেলাম আমরা, আর এখন আমার মুডটা লেটকে গেছে পুরো। আজকে হলো গিয়ে লাস্ট শনিবার, লাস্ট লাস্ট শনিবারে আমাদের ব্যাংক থাকে বন্ধ, কি করা যাবে?
কত করে কেজি?
তরমুজ খাएंगे, ये দেখো তরমুজ।
করে নেবে না? তুমি সবসময় দিন আমার কাছে দাম বেশি দাও কেন এত?
ওই দেখো ঝগড়া করতেছে।
তোদের কাছ থেকে নেবে না চার কেজি। কাছ থেকে বল, এই চার কেজি।
হ্যাঁ
কাছ থেকে নেবে না কাছ থেকে?
চার কেজি হয়ে গেল?
হ্যাঁ, তা
কি করেছি
চার কেজির দাম কত?
মামাসির কাছ থেকে নেবে না কার কাছ থেকে?
ছোট দানে কেজি একশো টাকা কেজি।
একশো টাকা।
হ্যাঁ, একটু ছোট দেখে নে।
দাঁড়াও, তুমি তো আগে আগে প্যাকিং করে দিচ্ছ।
এই দেখো গাইস আমরা তরমুজ নিয়ে যাচ্ছি, চার কিলো তরমুজ, ঠিক আছে? এই দেখো এই সেলুনের দিকে আমি টাক করছিলাম, চলে গেল। এত ওয়েট আমার কাছে ধরাই দিয়ে রেখে দিচ্ছে।
না না পারবে না নে। এই ওই ব্লাউজটা দেখ না কত সুন্দর, এই যে ওই ব্লাউজটা দেখ না, ওই দেখ, চোখে কম দেখিস মনে হয়, ওই দেখ। সো গাইস দেখো, ভাবছিলাম যে হয়তো <laughs> আজকে হলো গিয়ে ব্যাংক খোলা আছে, তো আজকে ব্যাংক বন্ধ, আজকে লাস্ট শনিবার, আমি জানতাম না, তো আমি তো ড্যাং ড্যাং করতে করতে চলে গেছি। কিন্তু একটা জিনিস বুঝলাম না, এটা তো নর্মাল আমি ইসেও চেক করতে পারতাম না, কোনো সাইবার ইসে গিয়েও চেক করতে পারতাম, সাইবার ক্যাম্পে গিয়েও, কিন্তু সেখানে তো কিছুই দেখালো না। তো যাই হোক, কি হয়েছে না হয়েছে এবার সোমবার অবধি দেখতে হবে, সোমবারেই বোঝা যাবে, তো ব্যাংকে গিয়ে দেখতে হবে। সো এই ভিডিওটা আর বেশি লং করছি না, এত পর্যন্ত, মানে এত আমার এক্সাইটেড এর পুরো বাট লাগাই দিল। ভালো লাগলে লাইক কমেন্ট করো, দেখা হচ্ছে আবার নতুন, মানে নতুন বলে তো পরে নেক্সট নেক্সট <laughs> ভিডিওতে। তো বাই।